তো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও অপরূপ সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আর প্রথমত আমরা অনেকদিন কিন্তু নদীতে আসতে পারিনি, বিগত ভিডিও বন্ধুদের সেইভাবে দিতে পারিনি, কেননা বুঝতেই পারছেন অগ্রহায়ণ পৌষ মাসের দিন, গ্রাম অঞ্চল, ধান চালির একটা কাজ থাকে, আমরা একটু ব্যস্ত ছিলাম।
ভিডিও দিতে পারিনি, বন্ধুদের দেখাতে পারিনি কিছু।
আর তার মধ্যে কিন্তু অনেকদিন পরে আসলেও একটু সারপ্রাইজ আমরা নিয়ে এসেছি, সেটা কি মনে হয়?
সারপ্রাইজটা হলো আমরা যে বলেছিলাম বন্ধুদেরকে যে নৌকায় খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখবো, বন্ধুদেরকে দেখাবো, তো আজকে নিয়ে এসেছি। বাচ্চা ভাইকে বলবো দেখানোর জন্যে সারপ্রাইজটাকে।
যাই হোক, আমরা নৌকায় সই করেছি একটা ছোট করে, আমাদের মানে সইটা একটু পরে ঠিক করে নেবো, অসুবিধা নেই, চলার মতো এখন করেছি আর কি।
আরও
আর আমরা কিন্তু চার কিনে নিয়ে এসেছি, আর আমরা যে রান্না করে খাবো তার জন্য কিন্তু আমরা সুন্দরবন জঙ্গলের পাড়ে যাবো, গিয়ে দু একক্ষণ আমরা জাল বেয়ে কিছু খাবার মাছ সংগ্রহ করব, আর করে বড়শির দোন ফেলবো, ফেলে কতটা কি মাছ পাচ্ছি বন্ধুদের সাথে দেখাবে। তো অনেকদিন পরে এসেছি, মাছ হয়তো আজকে হওয়ার সম্ভাবনা আছে, অমাবস্যা আজকে গনে অমাবস্যা বন্ধুরা।
<laughs> দেখা যাক কি হয়, বন্ধুদেরকে কি মাছ দেখাতে পারি কি না পারি।
তো চলো আমরা নৌকোটাকে নামাই, নামিয়ে ওই পারে যাবো, দেখা হবে। তো চলো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমরা কিন্তু নেমে গেছি, দেখতে পাচ্ছেন জ্যাকেট ট্যাকেট সব নিয়ে এসেছি, আর জিনিসপত্রগুলো আমরা নৌকোয় তুলবো, তুলে নদীতে গিয়ে দেখা হবে। তো চলো দেখতে থাকো।
কিন্তু নৌকায় উঠে গেছি, আর আমাদের দুজন আরও আসছে, ওই জন্য আমরা বসে আছি। আর বসে থাকতে থাকতে মনে হলো যে দোনটা সাজিয়ে নিই, তো দোনটা টেরেই ছিল, এখন দোনটা সাজিয়ে নেবো এখানে, তারপর চারা গেঁথে বসি ফেলে দোন ফেলবো।
আমাদের দোনটা টেরেতে,
আপনারা পরপর দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো। তো চলো বসিটা আমরা
আর আজকে কিন্তু দেখতে পাচ্ছেন হাঁড়ি আছে, আমাদের মশলাপত্র বা আমাদের সিলিন্ডারটা মনোহর ভাই একটু দেখাও, আমার গরিবের মতো ছোট সিলিন্ডার একটা ছই করেছি, ওই সাইডে ওপেন আছে, ওপেনটা দেখাও মনোহর ভাই, ওপেনটা ওই আছে বন্ধুরা, আমরা যা পেরেছি তাই নিয়েছি এখন চলার মতো।
সিলিন্ডারটা বন্ধুদেরকে অবশ্যই দেখাবো। ছোট বন্ধুদেরকে একটা সারপ্রাইজ দেবো আজকে।
হ্যাঁ, আর রান্না বান্না তো হবে, আর আমরা এখন
খুব খুব মস্তি হবে, ভীষণ মস্তি আজকে। রান্না বান্না খাওয়া দাওয়া, নদী থেকে পুরো বড় বড় চিংড়ি মাছ ধরবো, আর ধরে সেইগুলো আমরা খাবো। তো চলো আমরা দোনটা এখন সাজিয়ে ফেলি।
খুব আনন্দ ভিডিওর মধ্যে। আর দুজন আমাদের কিন্তু আরও দুজন আসছে, আর আমরা ফোনটা সাজিয়ে নিই ততক্ষণে, আর ওই পারে গিয়ে দেখা হচ্ছে।
বলছে দাদা, বলছে পড়েছে চিংড়ি মাছ, তো দেখা যাক পড়েছে নাকি। হ্যাঁ পড়েছে, পার্শে মাছ পড়েছে। দেখি বেশ কিন্তু চিংড়ি মাছ পড়েছে, আপনারা দেখুন। এই সাইডে চিংড়ি মাছ পড়েছে, বড় বড় চাবড়া পাশে সব রকম পড়েছে এখানে দেখুন।
এই গায়ে
তো কমলেশ ভাই তুমি খোঁটো, আমাদের কমলেশ ভাই খুঁটছে। চাবড়াটা সাইজ দেখো কমলেশ দা,
দেখাচ্ছি।
সাইজ দেখুন বন্ধুরা, সাইজ দেখুন কি সাইজে। খোঁটো খোঁটো, শুধু জালের ভেতরে মাছ দেখুন।
খোঁটো, সব চাওড়া।
একটু এদিক ওদিকে দেখে নেবে লাইন
আর এপাশে তো আমাদের সুন্দরবন জঙ্গল বন্ধুরা, আপনারা জানেন গভীর জঙ্গল। আমরা রিস্ক নিয়ে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ও একটা আছে ছোটো কিন্তু, ওই যে, ওই যে, হ্যাঁ খোটো ধরো জালের উপরে কিন্তু চিংড়ি মাছ দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ দেখুন, চিংড়ি মাছও পড়েছে।
এই তো উপরে, এই তো এদিকে জালে দেখো, জালে দেখো,
এই এবার তো প্রচুর পড়েছে,
ছবি হয়ে গেছে ছবি।
এবারে কিন্তু অনেক পড়েছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এবারে প্রচুর মাছ পড়েছে। সুমনদা জাল বাচ্ছে,
বন্ধুরা দেখুন শুধু
মাছ দেখুন। দেখি কমলেশ ভাই, হ্যাঁ তুমি ওইদিকে যাও। হ্যাঁ কমলেশ ভাই, এই যে মাছ খুঁড়ছো কেমন লাগছে বলো? আর এরকম সুন্দরবনে মাছ দেখতে হলে বন্ধুদেরকে কোথায় আসতে হবে?
সুন্দরবনে আসতে হবে,
সুন্দরবনে আসতে হবে। আর অপরূপ সুন্দরবন চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই
অবশ্যই
সাবস্ক্রাইব করে দিতে হবে।
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করতে হবে। পাশের কি সাইজ, এবারে অনেক পড়েছে,
আর জালটা অনেক ছিঁড়ে গেছে তো,
ওই জন্য বেরিয়ে যাচ্ছে।
এখানে একটা চাওড়া পেয়ে গেছে।
খোঁটো খোঁটো, তুমি খোঁটো, এখানে কিন্তু অনেক আছে, দেখে না বন্ধুরা, দেখুন এখানে দেখুন পড়েছে, দেখুন এখানে ভর্তি হয়ে গেছে, প্রচুর হারে চিংড়ি মাছ পড়ছে, পার্শে মাছ তার উপরে। দেখুন মাছ দেখুন।
এই লাইটটা ভালো করে মার,
হ্যাঁ
দেখাও একটু, একটু কাছ থেকে দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি, দেখুন মাছ দেখুন বন্ধুরা।
সুন্দরবনের টাটকা জ্যান্ত চিংড়ি,
খোঁটো, তুমি শুধু খোঁটো। সামনে কিন্তু পার্শে মাছ ঝাঁক লেগেছে। সত্যি চিংড়ি মাছ বন্ধুরা, সব কিন্তু চাওড়া পার্শে। খোঁটো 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 কমলেশ ভাই খোঁটো। তো সামনে আবারও কেমন পড়বে, কেমন তুললে বন্ধুদের সাথে আবার দেখা হচ্ছে। কেমন উঠলো বন্ধুরা আপনারাই দেখুন নিজে চোখে, কিছু বলবো না। দাঁড়া দেখি, দেখুন চিংড়ি মাছ দেখুন,
বলার কোনো ভাষা নেই।
এই মাছটা দেখা।
এই পার্শে মাছ দেখুন কত বড়। এটা যা চিংড়ি মাছ পড়ছে, আমাদের বেশিক্ষণ হয়তো জাল বাবা লাগবে না। আমরা রাত্রে কিছু খাবার মতো মারবো। আর বসির চার যদি হয়, আর বসির চার কিন্তু আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম না সন্ধ্যা,
পাবো কি পাবো না,
পাবো না বলে আমরা ভেবেছিলাম যে কিনে নিয়ে আসি, তাই কিনে নিয়ে এসেছিলাম। আর আমাদের নৌকায় বসি সাজানোর কাজ চলছে, আর আমরা এদিকে তিনজন নেমে গেছি, জাল বাচ্ছি।
দু হাত দিয়ে মাছ করতে হচ্ছে।
কমলেশ ভাই কিন্তু দুহাত দিয়ে মাছ খুঁড়ছে।
খোঁটো খোঁটো খুঁটে পারলে হয়। ওই ওখানে কিন্তু একটা বড় আছে। হ্যাঁ, আর এদিকে জঙ্গলটা আছে দেখুন, অপরূপ লাগছে, রাত্রে ভয়ঙ্করও লাগছে। সুমনদা আবারও কেমন ফেললো, তো দেখা যাক মাছ হয় নাকি।
তো বন্ধুরা আমরা কিন্তু সেই সুন্দরবন জঙ্গলের পাড় থেকে কিছু চিংড়ি মাছ আমরা মেরে নিয়েছি, আর চারা কিন্তু আমরা কিছু কিনে এনেছিলাম।
ভিডিও কলটা করে দাও, কোথায় আমি?
মনোহর ভাই ঢালো, দেখো
হ্যাঁ,
চারাগুলো দেখাও দেখুন,
বহুত মাছ মারছিল, আমি ছিলাম সাথে।
এগুলো কিন্তু আমাদের কেনা চারা বন্ধুরা।
লাইন
আমরা কিনে নিয়ে এসেছি।
আর
সমুদ্র লাইন মাছ মাছ মারছিলাম, আমি লাইন মারছিলাম, আমি আর সুমন তিনজন গেলাম।
আমরা যে চিংড়ি মাছগুলো মেরেছি সেগুলো কিন্তু এখানে আছে, আমরা ঢালছি। জল আছে একটু, দেখতে পাচ্ছেন কতটা কিন্তু কাদা একটু বন্ধুরা।
আরে বাপরে, কাদাগুলো ধুনি
আমরা তো মাছ মারতেই গেলাম,
তো মনোহর ভাই বড় বড় কিছু এর ভিতরে তুলে দাও, আর ছোটোগুলো রেখে দাও, ধুয়ে ধুয়ে দিই
এগুলো এগুলো এই ঢপটা কানা রাখো, এই ঢপের কলে মাছ আছে দেখি, মাছগুলো নিয়ে নিই।
গেলাম তিনজন, তিনজন নৌকায় ছিল।
সে। তো মনোহর ভাই আমরা এখান থেকে বড় বড় কিছু তুলে রেখে দিই, আমরা যেগুলো রাত্রে খাবো সেগুলো তুলে রেখে দাও।
চলো
আর তুমি এগুলো কেটে দাও, দোনে
কোথায়
তাজা তাজা পেশি মাছ বন্ধুরা।
যেরকম পাশে সেরকম চাওড়া। তা বলো সবার কেমন লাগছে এরকম মাছ দেখে?
খুব ভালো।
সাইজগুলো দিকে তো সেই সেই।
মাছগুলো ধোয়া হলো না ঠিকঠাক করে, ধোয়ার মতো কিছু নেই, জালতিটা নিয়ে আসা হয়নি।
আচ্ছা তোমরা বাঁচতে থাকো,
হ্যাঁ আমরা বেছে নিই, আর ওদিকে বাচ্চা ভাই দোনটা সাজিয়ে নেবে। বন্ধুরা আমরা মাছটা বেছে নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে, তো দেখতে থাকুন।
কোথায় আছে এখন?
বন্ধ।
তো বন্ধুরা আমরা কিন্তু প্রথম বসি চারা গেঁথে নিয়েছি, আমাদের চারা গাঁথার কাজ শুরু হয়ে গেছে, ওদিকে সুমন ভাই গাচ্ছে, আর মনোহর ভাই ওদিক থেকে চারা কেটে দিচ্ছে, আমরা গেঁথে নিচ্ছি।
দেখো চারাটা ভালোভাবে দেখো, দেখাও
আর আমরা চারাটা গেঁথে নিই, নিয়ে বসি ফেলার সময় আপনাদের সাথে দেখা হবে। তো আপনারা দেখতে থাকুন, আমরা চারাটা গেঁথে নিই। তো চলুন।
বন্ধুরা, আমাদের শেষ বড়শি হাতের দিকে দেখাও। এই শেষ বড়শিটা গাঁথা হয়ে গেলে এবার আমরা দোনটা ফেলে দেবো। তো আপনারা দেখুন এই শেষ মাছ পড়ি মোটা মোটা।
থুত্তুড়ি বানের বেটা, চলো। আমাদের দোনে তো চারা গাঁথা কমপ্লিট, আপনারা দেখলেন। আর এগুলো কিন্তু বেশি হয়েছে, তো আমরা এগুলো ফেলে দিচ্ছি, এগুলো আর আমরা রাখবো না, নৌকা ফেলে দিলাম। এই মাছগুলোই কিন্তু খাবে আর আমাদের বড়শিতে আসবে না। তো যাই হোক ওরাও খাক, চলো।
দোন কিন্তু গাঁথা কমপ্লিট, বেশি লেট করবো না, দোন ফেলে দিচ্ছি। চলো
আর বুঝতেই পারছেন বন্ধুরা প্রচুর ঠান্ডা, আমরা এখানে আছি, দোনটা ফেলা হয়ে যাক, তারপরে কিন্তু অনেক কিছু আছে,
একদম।
অনেক কিছু আনন্দ থাকবে। তো ফেলে দাও, প্রচন্ড টান এখন নদীতে, ছেড়ে দাও।
তো দিলাম বন্ধুরা, থুতড়ি মানে ওটা।
মাছ পড়বি মোটা মোটা বন্ধুরা, আজকে কিন্তু বড় বড় মাইনা বাড়ি আছে, ইচ্ছা তো আছে, দেখা যাক কতদূর কি হয়। তো বন্ধুরা দোন ফেলার কাজ কিন্তু চলছে, আর আমরা দোনটা ফেলে নিই, নিয়ে যখন আমরা মাথায় গেরাফি ফেলে দেবো তখন দেখা হবে। তো আপনারা দেখতে থাকুন।
মতো যাবে
কেমন হয়ে যাচ্ছে সেটা। তো বন্ধুরা আমরা যে বলেছিলাম যে রান্না বান্নার যে সিস্টেম আমরা করেছি, তো সেটা কিন্তু আমরা গ্যাস ওভেন খাটিয়ে নিয়েছি।
কি হবে? দেখ আমার তুই পোর্ট করে যে কোনো সিমে কনভার্ট হতে পারবি, এয়ারটেল, ভিআই, ভোদা।
আর এখন কিন্তু আমরা একটু চা করব, চা খাবো। মনোহর ভাই, আর চিনিটা আগে দিয়ে দেবো।
দাঁড়াও
আমরা ইয়ং জেনারেশন, কারো সুগারের সমস্যা নেই, চিনি বেশি চলবে, কোনো অসুবিধা নেই।
আমি চাই, আমি তখন গান কমপ্লিট করতে পারিনি,
নাকি বলছো বাবাই?
হুম।
তো পোর্ট কমপ্লিট হয়নি তো।
অফ করো, এখন চাটা আমরা করে নিই।
আমি
তো বন্ধুরা জল কিন্তু গরম হয়ে গেছে, আমরা চা দিয়ে দিলাম।
আজকে চুল এসে
ওই বসে বসে গরম লাগছে। আর নদী খালে গেলে মাছ কালকে যেতে ধরে না নদী খালে থাকা।
এখন চাটা ফুটে যাক।
হুম
মনোহর ভাই, ঠান্ডার সময় একটু
হ্যাঁ,
হঠাৎ করে না,
গরম গরম চাটা হলে কিন্তু খুবই ভালো হয়।
ঠান্ডার সময় গরম চা মানে এক মজাই আলাদা।
চা কি,
কারণটা কি? হঠাৎ করে না,
কি জিনিসটা কি?
চা কি, চা একটা অনুভূতি।
কারণটা
দেখতে পাচ্ছেন চা কিন্তু ফুটে গেছে, একটু কাছ থেকে দেখাও।
হ্যাঁ।
তো বন্ধুরা চা কিন্তু ফুটে গেছে, দেখতে পাচ্ছেন চা হিট হয়ে গেছে প্রচুর। আমরা এবার গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার চা খাবো আমরা, কিন্তু চা ছিকনি যেটা সেটা নিয়ে আসিনি, কাপ আছে বন্ধুরা,
কি বলছো? বলো বলো, শুনতে
গামছা নিয়ে
আমরা কাপে কাপে করে তুলে দেবো।
পাচ্ছি। বলো।
তো আমরা ঢেলে নিই, নিয়ে দেখা হচ্ছে।
হ্যালো
একটা কাপ দিয়ে তোলো আর বাকি কাপগুলো ওখানে রাখো।
অফ করো,
হ্যালো, হ্যাঁ এবার বলো, শুনতে পাচ্ছি।
অফ করো।
ও বলেছে ঠিক আছে,
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা চা কিন্তু আমরা ঢেলে নিয়েছি, আর আমরা ছজন আছি, চা আমরা 6 কাপ ঢেলে নিয়েছি।
দেখতে থাকো তুমি, দেখ।
হ্যাঁ তাও ঠিক।
তো মনোহর ভাই চাটা নাও,
বাহ, কি সুন্দর পরিষেবা।
হুম
ওদিকে দিয়ে দাও।
চলো।
মনোহর ভাই ওদিকে দিয়ে দাও,
আচ্ছা ঠিক আছে, ভালো লাগে না মনে।
ওদিকে তোমরা তিনজন আছো।
ঠিক আছে।
হ্যাঁ
চার যে ধোঁয়া, আহা।
আচ্ছা ধরো।
এ নাও
রাখ না।
আচ্ছা বল চা।
চার্জ
চাটা বন্ধুরা আমিই করেছি, তো চাটা কিন্তু সত্যি সুন্দর হয়েছে। বাবু ভাই খেয়ে দাও তো চাটা কেমন হয়েছে, আর খেয়ে একটু রিভিউটা দাও
খেয়ে দেখি তো। হুম, ভালো হচ্ছে চাটা।
না না, আমার
মাঝি ভাই কি করছে পিছনে বসে?
কেমন হয়েছে বলো বাচ্চা বল।
হ্যাঁ
আচ্ছা চলো।
চাটা বন্ধুরা সব থেকে বড় কথা যে ঠান্ডায় একটা অনুভূতিটা মানে ফিলিংসটা বাড়িয়ে দেয়, যেটাই হচ্ছে বড় কথা।
কি হচ্ছে শুনি?
তো এরপরে আমরা ভাত, এখনো চা কিন্তু আরেকবার করে সবার হবে, কারো যদি লাগে সে নেবে।
একটু চুপ করে।
আর বন্ধুরা তো নেই যে বন্ধুদেরকে দেবো। তো আমরা এখন মাছ কুটবো, ভাত চাপাবো, খাওয়া দাওয়া হবে, তো দেখতে থাকবো।
তো একটা টুরিস্ট বোট যাচ্ছে বন্ধুরা।
অফ করো।
কিন্তু আমাদের আলুর কাটার কাজ কিন্তু শুরু হয়ে গেছে, ছুরি দিয়ে চলছে। আমাদের বাচ্চাওয়াল আছে, বাচ্চাওয়াল কিন্তু কাটছে। আর মনোহর ভাই কিন্তু ওদিকে চালটা সুজি নিচ্ছে। মনোহর ভাই চালটা ধুয়ে দিয়েছে, ওতে জল দিয়ে দাও, আমরা একবার চাপিয়ে দিই।
চাল কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ এখন জল দিয়ে দেবো।
আর তারপরে আমাদের সে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলো আমরা এ করে নেবো। জায়গাটা একটু ছোট বন্ধুরা, আমাদের একটু মানিয়ে নিতে হবে। তো আমাদের সবজিটা কাটা হয়ে যাক, তারপরে কথা হচ্ছে। সরা কিন্তু আমরা নিয়ে এসেছিলাম, সরাটা কিন্তু পড়ে গেছে। এখন কিন্তু আমরা মুখে একটা থালা দিয়ে দিয়েছি, আর গ্যাস কিন্তু জ্বলছে দেখতে পাচ্ছেন। তো হোক আমাদের ভাত। আর এখানে আমরা এই সিস্টেমটা করে দিয়েছি। আর এদিকে আলু কাটছে, চিংড়ি মাছ দিয়ে আলু।
একটা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা।
একটা মাছ লাফ দিয়ে এলো নৌকার উপরে, ধরে নিয়েছি, লাফ দেওয়াটা
বড় মাছ।
এই ভীষণ একটা মজার ব্যাপার কিন্তু।
দেখাতে পারিনি এখনো, কিন্তু জ্যান্ত আছে বন্ধুরা।
হ্যাঁ, নৌকার উপরে মাছ মানে কি আজকে কি মনে হবে মাছ হবে নাকি তোরে?
আমি ওইটা ভাবছিলাম
কি জানি বলতে পারছি না, তোরা তো মাছ আমার ইচ্ছা আছে।
আর এ সাইডে দেখাও, এ সাইডে একটু দেখাও।
নৌকার উপর লাফ যাচ্ছে শোন ভাই।
এ সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সব রান্নার সরঞ্জাম গুছানো চলছে। আমরা গুছিয়ে নিই, নিয়ে আমরা দেখাচ্ছি।
কি ফিলিংস বন্ধুরা।
আর এই ফিলিংস কিন্তু কারোর সাথে শেয়ার করা যায় না। চলো দেখতে থাকো।
এর এদিকে বন্ধুরা মাছটা ছেড়ে দেবো, কিন্তু মাছটার একটা চোখ আমি নষ্ট করে ফেলেছি। মাছটার কাছে ক্ষমা চাইবো, যদি ক্ষমা করে দিতে পারে তো দিয়ে দেবে, কারণ মাছটা একটা ছোটো আছে।
ছেড়ে দাও, দরকার নেই,
কিন্তু মাছটার চোখ নষ্ট করে ফেলেছি আমি ধরার সময়। ধরাটা কিন্তু পড়ে গেছে নদীতে, তো তার জন্যে ফ্যান গালার কিছু নেই, তো আমরা গামছাটা দিয়ে ফ্যান গালছি।
কিছু করার নেই, করতে তো হবে।
বন্ধ করে দাও,
কমলেশ ভাই কিন্তু চিংড়ি মাছ কাটতে বসে পড়েছে। আমাদের যে চিংড়ি মাছ ছিল খাওয়ার জন্য রেখেছিলাম আমরা। আর আমাদের সব পাত্র কিন্তু একটাই, আমাদের সেই থালা।
এখানে রাখো।
আজকে আমরা কিছুই নিয়ে আসিনি, আমরা কিছু থালা কিনে নিয়ে এসেছিলাম।
বুঝলে না,
মনোহর ভাই, চিংড়ি মাছ দিয়ে কি খাবে বলো?
হ্যাঁ বলো। চিংড়ি মাছ দিয়ে তো বহুত
রোগা হয়ে গেছে কিন্তু,
আলু ছাড়া তো কিছুই নেই।
আলু আর পেঁয়াজ,
রোগা হয়ে গেছে।
হ্যাঁ,
তাছাড়া কিছুই নিয়ে আসা হয়নি ফার্স্টের দিন।
আগে তো বুকের হাড় বেরিয়ে গেল তোমার, এখন দেখি
আর কমলেশ ভাই চাওড়াগুলো একটু দেখাও একটু হাতে করে কাটার আগে, যে আমরা কি কাটছি।
গলার ধারে হাড় বেরিয়ে গেল।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সাইজ, এইগুলো কিন্তু খাওয়া হবে রাত্রে,
ভালো করে খাওয়া দাওয়া করো।
তো দেখতে থাকুন।
হ্যালো, কেটে দিলে কেন?
আর আমাদের যে গ্যাসের পাইপের যে পেপার, সেটার উপরেই কাটা হচ্ছে। আর একটু বাদ দিয়ে কেটে দাও, অসুবিধা নেই।
হুম,
আর প্রচুর মাছ কিন্তু এখানে, এত মাছ অবশ্যই খাওয়া যাবে না, আমরা কিছু খাওয়ার মতো নিয়ে নেব, বড় বড় দিকে নিয়ে নেব।
বড় বড় দেখে নাও।
আমরা কিন্তু কড়া চাপিয়ে দিয়েছি, আলুগুলো আমরা ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়ে তারপরে আমরা চিংড়ি মাছটা ভাজবো। তো কড়াটা গরম হয়ে যাক, স্টপ করো। তো বন্ধুরা আলু কিন্তু আমরা ভেজে নিয়েছি একটু হালকা করে,
দাঁতে না নিয়ে আসি না।
আলুটা তুলে নেব। তো দিয়ে দিলাম। তাহলে দাও বাবা, আধ কড়া চিংড়ি মাছ বন্ধুরা।
আবার নোনা জলে ধোয়া বলো, কিনে কিনে দেবো।
তো বন্ধুরা চিংড়ি মাছগুলো আমরা হালকা ভেজে নিয়েছি, রেখে দিচ্ছি এখানে।
বসবি?
না না ঠিক আছে, আমি বাইরে বেরিয়ে যাবো।
তেল দিয়ে দিলাম। তো পেঁয়াজ চলে যাচ্ছে বন্ধুরা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা গুঁড়ো। তো বন্ধুরা হলুদ চলে যাচ্ছে, জিরের গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা, জিরের গুঁড়ো চলে গেল। এটা হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিলাম হালকা করে। তো বন্ধুরা আমরা কিন্তু দিয়ে দিলাম মশলাটা করে, আর উপরে কিন্তু এই থালায় তেল আছে, ফুটছে, দেখতে পাচ্ছেন।
তুমি
তো বন্ধুরা আমাদের কষাই করা হয়ে গেছে, এবার কিন্তু জল দিয়ে দিলাম।
পানি মানে যে মানে লেবেই মানে উপরে উঠে গ্যাস ঠিক আছে না।
তরকারি রেঁধে নিয়েছি, আর ঠান্ডার সময় বুঝতে পারছেন রেঁধে রেখে দিলে কিন্তু একদম জল হয়ে যাবে। আর আমরা সবাই খেয়ে দিয়ে দোনটা তুলবো। আর ভাত কিন্তু সবার থালায় বাড়া হয়ে গেছে, তরকারিটা দেবো, কিন্তু হাতা নিয়ে আসিনি বন্ধুরা, 4 কাপ নিয়েছি জল দেওয়ার জন্য। তো আমরা তরকারিটা দিয়ে নিই সবাইকে, দিয়ে তারপরে দেখা হচ্ছে আবার খাওয়ার সময়। তরকারিটা কিন্তু সেই কালারটা কিন্তু সেই এসছে একদম। হ্যাঁ
কটা একদম ধরে রাখো।
কাছ থেকে তরকারিটা দেখে দাও।
দেখাও, সবার কিন্তু ভাত তরকারি দেওয়া হয়ে গেছে। মনোহর ভাই শুরু করো।
হ্যাঁ শুরু তো করবোই, তো চলো খাওয়া যাক।
অসুবিধা। বলো কমলেশ ভাই কি বলছো?
খুব সুন্দর লেগেছে তরকারিটা।
খুব সুন্দর সুমন ভাই, খুব সুন্দর, খুব সুন্দর।
এ আমি রেঁধেছি বলে
তুমি এত ভালো রান্না করতে পারো আমার জানাই ছিল না।
এরকম, আমি রেঁধেছি বলে বলছো না তো, বন্ধুদেরকে সরাসরি বলবে।
তুমি চলো বলছি না।
এদিকে দুজন আছে, বলো বাচ্চা বল কেমন হয়েছে?
না না বন্ধুরা, খেলাম দুবেলা। ভালোই হয়েছে।
বাচ্চা ভাই?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খাচ্ছি তো,
তো চলো বন্ধুরা সবাই খাওয়া দাওয়া করে নিক, দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর।
বাবু ভাই কিছুই বললে না তো তুমি, কেমন হয়েছে?
হুম, আমি আর কি বলবো, দেখো তো গালে দিলাম না, গালে দিইনি বলছি।
কেমন গালি দেওনি এখনো?
ভালো হয়েছে রান্নাটা।
আচ্ছা ঠিক আছে, তো চলো তাহলে সবাই খেয়ে নিক।
চলো খাওয়া যাক।
হ্যাঁ, তারপরে দোন তোলার সময় আবার দেখা হবে। বাচ্চা ভাই, এই যে বাচ্চা ভাই, তুমি কিছু বললে না?
কি আর বলবো, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তো চলো। আর কার কি তরকারি লাগে বলবে? আমাদের সেই চার কাপে কিন্তু আমরা তরকারি কাটিয়েছি, কি করবো কিছু করার নেই। তো বন্ধুরা আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন টাইম বলতে মনে হয় কটা হয়েছে?
10টা 20।
বন্ধুদেরকে টাইমটা সরাসরি দেখাও। দেখতে পাচ্ছেন বন্ধুরা 10টা 20 বাজে। আর এখন কিন্তু আমরা দোন তুলবো, আরও কিন্তু 1-1.5 ঘন্টা লাগবে। তো ঠান্ডার সময় বুঝতে পারছেন খুবই কষ্ট। তো অবশ্যই অবশ্যই যাদের কাছে ভিডিওটা পৌঁছাবে অবশ্যই অবশ্যই মনে হবে কী করবে, সাবস্ক্রাইবটা করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবে।
তো চলুন আমরা এখন দোনটা তুলবো। বাচ্চা ভাই কিন্তু সামনে চলে গেছে, বাচ্চা ভাইয়ের দিকে দেখাও, গ্রাফিনির দড়িটা তুলবে।
দোন তোলার কাজ শুরু করে দেবো বন্ধুরা, দেখতে থাকুন।
আর কতটা কি মাছ পাচ্ছি বন্ধুরা আপনাদের কিন্তু অবশ্যই দেখাবো। আমাদের গ্রাফিনির দড়িটা চলে আসুক, তারপরে দেখাবো। তো দেখতে পাচ্ছেন গ্রাফি কিন্তু চলে এসছে। বাচ্চা ভাই 3 ঘন্টা পরে আমরা বসে তুলছি, তাও প্রথম বসিতে চারা দেখা যাচ্ছে। তো
দেখা যাক কতদূর কি হয়।
চলুন বন্ধুরা দেখতে থাকুন। বাচ্চা ভাই কিন্তু মুখে কি বেঁধেছো বাচ্চা ভাই, একটু এদিক ফেরত দেখি।
ঠান্ডা লেগেছে বন্ধুরা।
বাচ্চা ভাই রুমাল বেঁধে নিয়েছে। আর বড়শি কিন্তু উঠছে। গোনমুখে দোন দিয়েছি মাঝি ভাই, চারা কিন্তু থেকে গেছে।
হ্যাঁ দেখা যাক।
দেখা যাক মা কি করে। বড়শি কিন্তু আমাদের কিছু চলে এসছে, কিন্তু এখনো কিন্তু মাছের দেখা মেলেনি। আমাদের বৌনির মাছ কিন্তু এখনো আমরা পাইনি। তো দেখা যাক বড়শি উঠছে কতদূর কি হয়। চারা থেকে গেছে, গনমুখী বসে দিয়েছি, এত সুন্দর চারাও দিয়েছি। মাঝি ভাই খুব খারাপ লাগছে গো। অনেক বড়শি এসে গেছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু কোনো মাছেরই দেখা নেই। 3 ঘন্টা আমরা বড়শিটা রেখেছি, রেখেও কিন্তু চারা থেকে গেছে। ঠান্ডার সময় বুঝতে পারছেন কতটা কষ্ট, মাছ না পেলে ভালো লাগে না। তো কি করা যাবে, আজ হয়নি কাল হবে। পাশে থাকবে আপনারা, পাশে থাকলে অনেক কিছুই হবে। দেখা যাক এখনও আমাদের কিছু বড়শি আছে, কি হয়।
তো আমাদের বড়শি কিন্তু প্রায় চলে এসেছে, আর মাছের কিন্তু কোনো দেখাই নেই। আমরা এত সময় ধরে বড়শি, আমাদের এত বড়শি দেখতে পাচ্ছেন, ওই মাথার থেকে মাথা তুলে ফেলেছি, কোনো মাছই নেই। আর আমাদের ছোল খুব কাছাকাছি চলে এসছে। এই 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 বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা মাছ এসছে।
চরগদা চরগদা।
এ না আসলেই নয়, এ কি এতটা এর কপাল খারাপ, একাই চলে এসছে।
ছাড়া বাবু, মাছটা ছাড়া।
আমার মান সম্মানটা বাঁচিয়েছে আর কি।
তো চলো, তো আজকের মাছ বৌনির মাছ লাস্টের দিকে হয়েছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমাদের হয়তো এই ফার্স্ট আর এই লাস্ট, কেননা ছোল আমাদের খুব কাছাকাছি এসে গেছে।
এও ছাড়তে পারি না।
তো চলুন দেখা যাক কি হয় লাস্টে। থেরাপি কিন্তু উঠে গেছে, এবার আমরা দড়ি খুলে দেবো, দিয়ে ঘাটের দিকে যাব, গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো, হ্যাঁ
চলুন দেখতে থাকুন।
বল।
আমরা কিন্তু দোন বেয়ে ঘাটে চলে এসেছি, এসে আমরা হাত মুখ ধুলাম সবাই টিকুকালে, আর এখন বাড়ি চলে যাবো। রাত বলতে অনেক হয়ে গেছে, বা প্রায় 12:30 একটা বাজতে যাচ্ছে নাকি মনে হবে। আর বুঝতেই পারছেন ঠান্ডার সময় মাছ তো হলো না, ওই একটাই মাছ পেয়েছিলাম আমরা। আর ওটা কোনো ব্যাপার না, আজকে আমরা একটা নতুন একটা জিনিস নিয়ে এলাম বন্ধুদের জন্য, নৌকায় রান্না বান্না খাওয়া দাওয়া। তো সামনে আরও ভালো কিছু হবে, আর আরও ভালো ভালো ভিডিও আসবে বন্ধুরা। আর এই ভিডিওটা আমরা এখানেই রাখবো, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিও মনে হবে, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে, তো চলুন টাটা।
দেখতে থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন ভাই।